আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আজকের তারিখ নয় পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
সব মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন আছে কাকা?
মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম, দাম একটু বেশি।
আমদানি কম, মালের দাম একটু বৃদ্ধি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, তো এই ঠিকানাটা একটু দেন না ভাই,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো এই কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ আছে ফরিদপুর, পাবনা, রাজবাড়ি।
আচ্ছা, পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এরা রাজবাড়ি বালিয়াকান্দি।
বালিয়াকান্দি। কত চলছিল কাকা?
কাল বেচছিলাম ছয়চল্লিশ, আজ আটচল্লিশটা একটা মাল বেচছি। মাল বেচতে দেয় না,
আটচল্লিশ টাকা। মানে ব্যাপারী বলতে
পঞ্চাশ টাকার উপরে পড়তা। ওই যে বাজার বাইরে গেছিল ওই সময় কিনা
হায় কি বাজার কি হঠাৎ বাড়ছে নাকি?
না, হঠাৎ এর আগে দুই তিন দিন আগে বাজার পাইলো না, সেই সময় মাল কিনা।
জি জি জি,
এটা পঞ্চাশের উপরে কিন পড়তা,
পড়তা পড়ছে। আর এখন বিক্রি করছেন কত?
ছয়চল্লিশ সাতচল্লিশ
ছয়চল্লিশ সাতচল্লিশ। গতকালকে এটার দাম কেমন ছিল?
এরকমই ছিল।
এই রকমই ছিল।
আজ একটু বাজার ভালো, কাল এটা কালকে বোঝা যাবে, কালকে বোঝা যাবে বাজার কি।
কি বাড়বে কি কমবে কালকে বোঝা যাবে না।
হ্যাঁ, এটা মুখে মুখে বাজার বাড়ছে,
আজকে মুখে মুখে বাড়ছে, কিন্তু এমনি
খাতা কলমে কাল দেখা যাবে
আজকে কিন্তু ওই সরাসরি বাড়ে নাই,
না। এক টাকা এমনি বাড়ছে, এক কালকে থেকে এক টাকা বাজার বেশি, এক দেড় টাকা বাজার বেশি।
আজকে বাড়তি না। তাহলে সামনের দিকে আর পেঁয়াজের কমার সম্ভাবনা নাই লাগে।
এইটা বলা যাবে না। কাঁচামাল ওই দিনে বাজার এক ঘন্টা ছিল বাজার বাড়িয়ে, এই মালটা যদি আসে এই মাল পঞ্চাশ টাকার উপরে পড়তা, উনপঞ্চাশ টাকা দুটো না তিনটে মাল বিক্রি করলাম, মাল বেচতে দিল না।
জি,
এক ঘন্টা পরে আটচল্লিশ টাকার দাম কয় না, এক দেড় ঘন্টা বাজার ছিল।
হঠাৎ হঠাৎ বাড়ছে।
হঠাৎ হঠাৎ পড়ছে, হঠাৎ নামছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হঠাৎ নামছে এইরকমই।
এবছর বাজার এরকমই।
হাটের বাজার কেমন চলে কাকা?
হাটের বাজার আঠারোশো টাকার উপরে, আঠারো উনিশশো।
আঠারোশো উনিশশো টাকা হাটের বাজার চলে না মন? আচ্ছা, মন চলে।
মন মন
আচ্ছা, তো কাকা এগুলা কোন জায়গার পেঁয়াজ?
কোনটা?
এগুলা ফরিদপুর।
এটা ফরিদপুর।
কত চলছিল কাকা?
ছয়চল্লিশ বেচলাম,
ছয়চল্লিশ। গতকালকে এগুলার দাম কেমন ছিল?
পাঁচচল্লিশ ছিল।
পাঁচচল্লিশ ছিল।
মানে উপরে কত টাকার দামে পেয়ে যাচ্ছে আজকে?
আমি আটচল্লিশ টাকায় মাল বেচছি। এইটা
এই আটচল্লিশ টাকা আজকের বাজার।
মার্কা ভিআইপি, কাজও ভিআইপি, আবার তেতাল্লিশ টাকা বেচছি।
কাট টু কাট, মাল মাল যেমন দামও তেমন।
সর্বনিম্ন তেতাল্লিশ, উপরে বা আটচল্লিশ।
আচ্ছা, সবচেয়ে ভালো কোন জায়গার মাল?
পেঁয়াজ হলে সবচেয়ে ভালো পাবনা। পাবনাতে এক নম্বর পেঁয়াজ আসে না।
পাবনা পেঁয়াজ তো।
পাবনা এক নম্বর দুই নম্বর পেঁয়াজ ঢাকা আসে না, তিন নম্বর চার নম্বরটা আসে
আচ্ছা আচ্ছা, সবচেয়ে উন্নত মানের পেঁয়াজ হচ্ছে পাবনার।
পাবনা।
পাবনার পেঁয়াজ তো এই শ্যাম বাজারে নাই।
শ্যামবাজার আসে, যেমন চার নম্বর পেঁয়াজটা আসে। এক নম্বর পেঁয়াজটা এক নম্বর না দুই নম্বর পেঁয়াজটা আসে রাজশাহী ভান্ডারে। ঢাকার শ্যামবাজার রাজশাহী ভান্ডার ওখানে আনে দুই নম্বর পেঁয়াজটা।
আচ্ছা আচ্ছা, এখন কাকা ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি? আপনাদের কাছে তো খবর টবর থাকে।
এইসব খবর আমার কাছে নাই, আমি বুঝি না। দেশে পাকিস্তান আমি ভারত যুদ্ধ আরম্ভ হচ্ছে, এলসি খবর জানি না।
পাকিস্তান আর যুদ্ধ চলছে, আরম্ভ হচ্ছে না।
ভারত আরম্ভ হচ্ছে,
আচ্ছা, এখন ভারতের পেঁয়াজ কি বাংলাদেশে আসবে? বলেন না, লোকে একটু শুনুক।
ওই দেশের ওই দেশের রাষ্ট্রপ্রধান জানে, আর বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান আছে তারা জানে, ওগুলো আমরা জানি না।
আচ্ছা কাকা, গোপন পথে বলে ইন্ডিয়ার পেঁয়াজ কিছু আসে,
আসে মাঝে মাঝে আসে, এক গাড়ি এক গাড়ি এক গাড়ি দুই গাড়ি আসে, ওই উপর থেকে সাইকেলে মাল আনে, এইবারে বস্তা লোড দিয়ে গাড়ি লোড দেয়,
এক গাড়ি দুই গাড়ি না, অত বেশি না। জি। আচ্ছা, শ্যামবাজার তো আসে না।
আসে নূর বিতানে আসে মাঝে মাঝে।
আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন একটু বলেন না।
ব্যাপারী এক টাকা, চাষি পাইকার চল্লিশ পয়সা।
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা রায়পুর রাজবাড়ির মাছ পড়া
কত চলছিল কাকা আজকের বাজারে?
চুয়াল্লিশ টাকা বিক্রি করলাম,
চুয়াল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, আজকে কি সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা পেঁয়াজ?
তেতাল্লিশ বিক্রি করছি,
তেতাল্লিশ আজকে, আর উপরে আটচল্লিশ।
আটচল্লিশ, পাঁচচল্লিশ ছয়চল্লিশ বাজার হলো রানিং, পাঁচচল্লিশ ছয়চল্লিশ রানিং বাজার।
আটচল্লিশ। আচ্ছা আচ্ছা কাকা, এই যে রানিং মাল না? আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার রসুন?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা?
আশি টাকা,
আশি টাকা। আশি টাকা। সবই তো নাটোরের রসুন না কাকা?
সব নাটোর, হ্যাঁ একই দাম আশি টাকা।
সব নাটোর না? সব কি একই দাম? আশি টাকা। কাকা, রসুনের বাজারের খবর কি,
হ্যাঁ রসুন বাজার একই রকম, ওই একই রকম বাজার, এক সপ্তাহ দশ দিনে একই বাজার, এক সপ্তাহ দশ দিনে আশি টাকায় বেচতেছি,
বাড়ছে না কমছে? কতদিন ধরে একই রকম? এ এক সপ্তাহ ধরে আশি টাকা আশি টাকাই চলছে, এক টাকা কম আর বেশি।
এক টাকা কম আর বেশি,
তো এক টাকা কি কমের মধ্যে পড়ে কাকা?
আর এক টাকা কম বেশি মানে এবারে আশি টাকা।
আচ্ছা, এভারেজ এভারেজ বুঝতে পারছি। তো কাকা, রসুনের বাজার কি বাড়বে? বাড়ার সম্ভাবনা আছে?
এটা বলা যায় না, ঈদের সামনে বাড়তে পারে,
ঈদ সামনে তো, এটা তো মশলা আইটেম জাতীয়,
হ্যাঁ কুরবানির সামনে বাড়তে পারে,
কোরবানের টাইমে বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা থাকতে পারে।
আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
কোনটা?
এগুলা কত চলছিল কাকা?
ওরা রাজবাড়ি, ওরা চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা কাকা, যে দামগুলো বলেন এই দামে কি পেঁয়াজ বিক্রি করেন না? আর
আমি মিথ্যা কথা বলি না, অ্যাকুরেট দাম বলি, একদম সত্য কথা।
সত্য কথা?
পুষালে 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 কেউ নেবে না, না, এটা চুয়াল্লিশ টাকা দাম বলে দেখি।
আচ্ছা, এই দামই বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হলো দয়াল ভান্ডার,
লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
লালকুটি মোড়, দয়াল ভান্ডার, শ্যামবাজার।
আচ্ছা, আজকে কয় তারিখ কি বার বলতে পারবেন?
আজকে দশ তারিখ,
দশ না নয়?
আজকে নয় তারিখ শুক্রবার।
নয় তারিখ শুক্রবার, পাঁচ দুই হাজার পঁচিশ সাল না?
জি
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালোই আছে না?
জি
আচ্ছা, আলুর আমদানি আছে কেমন আজকের বাজারে?
আলু আমদানি আছে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন কোন জায়গার আলু আছে বর্তমানে?
আলু জয়পুরহাট আছে, রাজশাহী আছে, মুন্সিগঞ্জ আছে।
আচ্ছা, এই তিন জেলার আলু আছে না?
জি
আচ্ছা, আজকের বাজার কমতির দিকে না বাড়তির দিকে?
আজকে তিন চার দিন ধরে একই বাজার,
একই বাজার কি বাড়তির দিকে না কম?
একটু বাড়তির দিকে, একটু সামান্য একটু বাড়তি।
একটু বাড়তির দিকে না? আচ্ছা, এই যে আলু এটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু বলতে পারবেন?
এটা জয়পুরহাটের আলু
জয়পুর হাটের। আজকে কত চলছিল?
আজকে চলছে এগারো বারো তেরো।
এগারো, বারো, তেরো।
জি
এক সপ্তাহ আগে এই আলুর বাজার কেমন ছিল?
এই দশ টাকা নয় টাকা।
দশ টাকা, নয় টাকা না? আচ্ছা আচ্ছা, এটা কি লাল স্টিক না সাদা স্টিক?
এটা হলো লাল স্টিক,
লাল স্টিক। তাহলে আজকে বিক্রি করছেন কত এটা?
আজকে এটা বিক্রি করছি বারো টাকা।
বারো টাকা, বারো টাকা। আচ্ছা আচ্ছা, এই আপনার পিছনে এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাটের আলু,
জয়পুর হাটের সাদা না, না লাল স্টিক?
লাল স্টিক,
লাল স্টিক। কত চলছিল এটা?
এটা তেরো টাকা,
তেরো টাকা। আজকের বাজার সর্বোচ্চ কত টাকা আছে?
এটা সর্বোচ্চ তেরো টাকা আছে।
তেরো টাকা। এই জয়পুর হাটের না?
জি
আচ্ছা, এটা কোন জায়গার এই যে সাদা স্টিক আলু?
সাদা স্টিকটা জয়পুরহাটের আলু,
জয়পুর হাটের। কত চলছিল এটা?
এটা বিক্রি করছে তেরো সাড়ে তেরো।
তেরো, সাড়ে তেরো। আর এটা কত লাল স্টিক?
লাল তেরো টাকা।
তেরো টাকা। আর এগুলো কোন জায়গার?
এগুলো জয়পুরহাট,
এগুলো কত চলছিল?
এগুলো তেরো টাকা, সাড়ে তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ হয় না আর কি, তেরো সাড়ে তেরো।
চোদ্দ টাকা, তেরো, সাড়ে তেরো না? আচ্ছা, এই যে ভাই হঠাৎ করে আলুর বাজার বাড়ছে, এক্ষেত্রে কি সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
ঈদের আগে তেমন একটা বাড়ার সম্ভাবনা নাই, হয়তো ঈদের পরে কি হবে তো এখন বলা যাচ্ছে না। এবছর তো আলু হয়েছে পর্যাপ্ত পরিমাণে,
জি, এবার মানে যে আলু উৎপাদন হচ্ছে, মানে প্রচুর আলু উৎপাদন হচ্ছে, এতে কি কৃষকের লাভবান না ক্ষতি?
হ্যাঁ প্রচুর আলু উৎপাদন হয়েছে। কৃষকদের তো অনেক লস, অনেক লস।
অনেক লস না? আচ্ছা
কৃষকরা তো টাকা মনে করেন যে যে পরিমাণ খরচ গেছে তার তিনবার এক ভাগ ওরা পায়নি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই কৃষকে এক কেজি আলু উৎপাদন করতে খরচ কেমন গেল ভাই?
খরচ গেছে মেলা না, তাতে কি তারা ন্যায্য দামটা পাইতেছে এখন বর্তমানে?
জি। না না না, ন্যায্য দাম পাইতে আছে।
পাইতেছে না। আচ্ছা, যেমন এক কেজি আলু ভর্তা কিছুদিন আগে, এক সপ্তাহ আগে কত দশ টাকা, নয় টাকা, সাড়ে এগারো টাকা ছিল, তাতে এক কাপ ঢাকা শহর চায়ের মূল্য।
হ্যাঁ। হ্যাঁ,
এতে কি কৃষকের ক্ষতির দিকে না লাভ লাভবানের দিকে?
এ তো ক্ষতির দিকে।
ক্ষতির দিকে। এখন আমরা কি চাই বাংলাদেশের কৃষক আলু বিক্রি করে আরো লাভবান হোক বা বিভিন্ন রাষ্ট্রে এই আলুটা মানে ক্রয় বিক্রয় হোক, নাকি ভাই এটা সবাই চায় না?
জি জি জি।
কৃষক বাঁচলে আমরা বাংলার জনগণ কি বাঁচুক নাকি?
আলু যদি এই মুহূর্তে কিছু রপ্তানি করা যায় তাহলে কৃষক একটু লাভবান হইতে পারে বা কিছু দাম বেশি পাওয়ার সম্ভাবনা আছে।
জি। আচ্ছা, এতে কি আপনি কি চান যে এই আলু বিভিন্ন রাষ্ট্রে রপ্তানি হোক?
হ্যাঁ, এবছর রপ্তানি হোক, এবছর রপ্তানি হোক, কৃষক বাঁচুক।
এটা কৃষক বাঁচুক বাংলার না? আচ্ছা, তাহলে ভাই আজকের আলুর বাজার একটু বাড়তি না বৃদ্ধি?
হ্যাঁ, একটু বৃদ্ধির দিকে আর কি।
আচ্ছা,
আমাদের এটা হলো লালকুটি শ্যামবাজার দয়াল ভান্ডার, মোবাইল নম্বর হলো zero one seven one two zero three zero double four one.
এই নাম্বারে ব্যাপারী বা কৃষক যোগাযোগ করে মাল দিতে পারবে না?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, তো ভাই আবার দেখা হবে না?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।